এ অত লাগবে না তো।
ঠ্যাংগুলো ডাবে দেওয়া নাকি, কুত্তে না তো ঠ্যাঙ্গিতে টানে।
মানুষের আটকে দেয়, এতখানি জায়গা থাকছে।
দুইজনে টানে এক চিটি নড়ার পানে এখন পর্যন্ত। এ ঠ্যাংগুলো ইয়ে কত ডাবে দে তো আজু, ঠ্যাংগুলো ডাবে দে তো। ডাব ডাববে ঠ্যাংগুলো, এ লেবু। ঠ্যাংগুলো মসর দে দেখি।
এ ডাববে না।
এ কাটা খানে, ওই কাটা নিয়ে।
পা একবার শক্ত হচ্ছে।
কাটা দিয়ে তার উপরে মাটি দিয়ে। তারা ওগুলো থাকে।
এ কাটা আন। কাটাই তো দেওয়া লাগবে নিচে। আর কুত্তে না তো শিয়াল টানে টুনে।
তাহলে এক করলের মাটি দেই।
কোনটা হবে?
এক করল দেওয়ার পর।
কাটিয়ে দি হে।
কাটি দেবে না।
তাও কি করলু?
কি রে?
দাবান।
কাম বেশি করে দেবো। কাম বেশি করে দেবো।
কাটা দিলে তো আর কুত্তের মুখত জানা। এ থামিস তো।
কোনো খুঁটি খুঁজে পাওয়া গেল না, কেমনে কি হলো?
না, কোনো ইয়ে হলো
খুদের ভাত খাওয়ানোর কারণে পেট ফুলছে। খুদের ভাত খারাপ জিনিস তো। আধা ঘন্টার মধ্যেই পেট ফুলে মারা গেছে। খুদের ভাত খুব খারাপ।
লাগবে না।
এ জঙ্গল দিয়েই ভরে গেল।
তিন চার জনে, চার পাঁচ জনে, 10 জনে ধরো।
এ ইয়া, এই জঙ্গলের উপর দে মাটি।
আমরা কি যাও রে, দেখো।
খুদের ভাত, খুদের ভাত খাওয়ালে ওই রকম হয়, এই জন্য তো আমি মানা করি।
আবার মাটিও দিলেন।
আমরুল চাচা পরশু দিন খুদের ভাত খাওয়ানোর জন্য ইয়ে করে আসছিল।
সকালে পানি খেলেছিলেন বাবা,
পা দোকান আমি ঠিক আছে। মাটি দিতে, এটা মাটি দিতে, মাটিতে নামে দে।
তারপর বিকেলে পানি খেলেছেন বাবা, তাই গেছিল
এক ঘন্টা হলে তো সময় দিবে, বা আধা ঘন্টা হলে তো সময় দেয়, তাই তো চিকিৎসা করার কোনো সময়ই দেয় না।
দেখো।
না।
আমি বলে দেখে আসছে, বাজারত দেখে আসে, যা দেখে পেট ফুলে গেছে।
গুরুত্ব গতির পয়জন পর এটা ফুড পয়জনিং এত রিয়াকশন হয়।
হয় একটু সন্দেহ লাগে খুদের ভাত, আর না হলে কোনো ওষুধ খাওয়াছে।
খুদের কি যায়
এটা ভালো করে লেবু ভালো করে আনা পাড়া দিই, না শিয়ালে খেলে খুঁড়বে, তাও খুঁড়বে,
করবি তো ঘুরে দেখবি যে তার মধ্যে কি ফুলে
বাসনা বাড়ায়।
হ্যাঁ।
হাত যদি পাওয়া যায় না করতে।
পাওয়া যায় না।